হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর প্রায় দশ থেকে পনেরো দিন পর আমি আজকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আর দেখতেই পাচ্ছ আমি একটু রেডি হয়েছি, কারণটা কি তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সব কিছু জানতে পারবে।
বলো হ্যাপি অ্যানিভার্সারি মা বাবা। বলো আজকে অ্যানিভার্সারি হবে।
তোমরা নিশ্চয়ই ভাবছো যে আজকে আমার অ্যানিভার্সারি। না গো, আজকে আমার অ্যানিভার্সারি না, আমার অ্যানিভার্সারি চলে গেছে তেইশ তারিখে। আমার বা আমার পরিবারের সবাই, আমার মেয়ে, আমার হাজবেন্ড, শাশুড়ি সবারই শরীর খারাপ ছিল, আর আমার তো একটু বেশি বাড়াবাড়ি হয়েছিল, যার কারণে আমার অ্যানিভার্সারি কিছুই পালন করা হয়নি। আর আমি কিন্তু এর আগে যে ভিডিওটা শেয়ার করেছিলাম তোমাদের সাথে, সেখানে বলেছিলাম যে আমার হাজব্যান্ডের বার্থডে শেয়ার করেছিলাম ভিডিও, তো সেখানে আমার অ্যানিভার্সারির কথাও আমি বলেছিলাম যে ঠিক তার এক সপ্তাহ পরে অ্যানিভার্সারি, কিন্তু সেটা আর পালন করা হয়নি। আজ এটা হচ্ছে আমার টেন্থ অ্যানিভার্সারি। এর আগে কোনোভাবেই মানে কোনো রকমভাবে স্পেশাল এভাবে এই দিনটাকে আমি আমরা পালন করিনি। এইবারে অনেকটা ইচ্ছে ছিল, কিন্তু সেটা আর হয়নি, কিছু করার নেই। আর তোমরা দেখতে পেলে যে আমার দাদা বৌদি এসেছে, তো ওরা আমাদের জন্য কেক, এই যে মালা, আর সাথে করে আমার জন্য গিফট অনেক কিছু নিয়ে এসেছে। তো ওরা ওদের প্ল্যান ছিল যে আমাদের অ্যানিভার্সারির দিনকে এসে আমাদেরকে এরমভাবে সারপ্রাইজ দেবে, কিন্তু সেটা আর হয়নি। তো তারপরে আমাদের আমার এখন আর কি শরীরটা ঠিক আছে, তো সেই প্ল্যান করে আর কি ওরা এসেছে। এসে দেখো আর এর মানে আমাদেরকে এরমভাবে সারপ্রাইজ দিয়েছে। আর এই যে দেখো এত সুন্দর একটা কেক, এই কেকটা কিন্তু বৌদি অর্ডার দিয়ে বানিয়ে এনেছে আমাদের জন্য। দেখতে পাচ্ছ কতটা সুন্দর, আর খেতেও অনেক টেস্টি ছিল কেকটা, খুব খুব ভালো ছিল।
Happy anniversary.
হাততালি।
Thank you.
বলো happy anniversary to you.
না নড়িস না, নড়িস না, ফোনও নড়ছে।
To you. স্টিলটা দাও, ওখান থেকে স্টিলটা মারো সাথে সাথে।
দাঁড়া কাটতে দে, অত না অত না অত না, এখন রাখ।
খাও, মাকে দে, ঠামটামকে দে।
এই যে স্বামীকে দাও, স্বামীকে দাও।
সবাইকে দাও না।
হ্যাঁ শোনা শোনা শোনা,
দিয়ে যাচ্ছে কেন?
মামাকে দাও।
যেটা দাও, ইয়ে ওর মুখে দাও।
দিয়েছি।
হুম
আমি এদিকে যাই।
চাপাস খেতে।
না গোলাপ দুটো দেবো না নাকি?
হুম, খেতে ভালো তো।
আর হ্যাঁ, আমাদেরকে এত সুন্দরভাবে সারপ্রাইজ দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আমার দাদা আর বৌদিকে।
শোকা দুজনকে। আইরে না রে না, খেয়ে দেখো না। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়ামন।
না না বলতে হবে না, এখন তো এরকম হবে না।
তারপর বলো বাকিটা।
অ্যাকচুয়ালি আমার বৌদি আমার বিয়ের সময় ছিল না, ও আর কি আমার বিয়েতে মজা করতে পারেনি, সেই কারণে ও আমার এই টেন্থ অ্যানিভার্সারিটা মানে খুব সুন্দরভাবে সেলিব্রেট করবে আর কি, সেটাই ওর কাছে প্ল্যান ছিল।
ধরে রাখো, ধরে রাখো।
দেখি দেখি। ইয়ে, তোমার মনে।
এই।
তারপরে আর কি একটুখানি ফটো টটো তুলে নিলাম, এত সুন্দর করে সাজগুজু করেছি, আর বিয়ের বেনারসিটা কিন্তু পরেছিলাম। তারপরে এখন হচ্ছে রাতের খাওয়া দাওয়া। আর আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান মানেই হচ্ছে বিরিয়ানি, আমরা তো হচ্ছে বিরিয়ানি লাভার। আর আমার পুগলা মানে আমার ছোটো মেয়ে, বড় মেয়ে, এরা তো বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, মানে অন্য সময় নিজে হাতে একা হাতে খায় না, কিন্তু বিরিয়ানি হলে সেটা নিজেরাই একা একা খেয়ে নেয়, সেটা আর আমার খাইয়ে দিতে হয় না। আর মানে খুব খুব মজা করেছি দিনটাকে, খুব খুব এনজয় করেছি। আর মানে কি বলবো, খুব ভালো লেগেছে, কি মানে কোনো বলার ভাষা নেই। আর খাবারে কিন্তু ছিল ফিশ ফ্রাই, তোমার চাউমিন, তো সেগুলো খাওয়া হয়ে গেছে, এখন আমি বিরিয়ানি সার্ভ করছিলাম। তো চলো ফ্রেন্ডস, আজকের মতন ভিডিওটা এইটুখানি। ভালো লাগলে লাইক আর কমেন্ট করে জানিও কেমন লাগলো, চ্যানেলটা সাবস্ক্রাইব।